আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে আমাদের Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা শুনব। প্রশ্ন করা হয়েছে, মোহতারাম, উলঙ্গ অবস্থায় ওযু করা জায়েজ হবে কি না? এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এর আগে আমি অনেক ইউটিউবে অনেক প্রশ্ন উত্তর দিয়েছি বিভিন্ন চ্যানেলে। তো কাপড়বিহীন, বস্ত্রবিহীন উলঙ্গ অবস্থায় ওযু করা জায়েজ হবে কি না? প্রথম কথা হচ্ছে দেখতে হবে আসলে শরীয়তে কি উলঙ্গ হওয়ার ব্যাপারে কোনো পারমিশন আসলে আছে কি না। আসলে নর্মালি উলঙ্গ হওয়ার ব্যাপারে কোনো পারমিশন কিন্তু ইসলামে নেই, কারণ এটা হায়া এবং লজ্জার বিষয়। তো এক নম্বর কথা হচ্ছে একেবারে বস্ত্রহীন হওয়াটাই ইসলামে শরীয়ত সম্মত নয়। আর এখানে প্রশ্ন করা হয়েছে বস্ত্রহীন অবস্থায় ওযু করা জায়েজ হবে কিনা, এটা গুরুত্বপূর্ণ বিষয়। কাপড় পরিধান করে ওযু করা এটা উত্তম এবং ইমানের জন্য, তাকওয়ার জন্য এটা ভালো। তবে ওযুর জন্য কাপড় পরিধান করা শর্ত না। আবারও বলছি, ওযুর জন্য কাপড় পরিধান করা শর্ত নয়। অতএব এমত অবস্থায় ওযু করা যাবে, কিন্তু এটা মোটেও উত্তম নয়। আপনি ওযু করছেন, পবিত্রতা অর্জন করছেন, আল্লাহর জন্যই তো আপনি পুত পবিত্র হচ্ছেন, ওযু করছেন। সেখানে আপনি কেন আল্লাহ তাআলাকে আপনি ভয় করে আপনার হায়া এবং লজ্জা সর্বোচ্চ সীমা, তাকওয়ার স্তরে আপনাকে থাকা উচিত। কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ দেখে। এজন্য আমরা পারতপক্ষে আমরা বিবস্ত্র কোনো অবস্থাতেই হব না। আর বিবস্ত্র অবস্থায় তো ওযু করার প্রশ্নই আসে না। তবে ওযু করলে ওযু হবে, কিন্তু বিবস্ত্র হওয়াটাই তো শরীয়ত সম্মতভাবে এটা স্বীকৃত নয়। আল্লাহ আমাদেরকে বুঝে আমলের তৌফিক দান করুন, আমিন।